গ্যাস আর লাগবে না, জল দিয়ে চলবে উনান। রান্না জ্বালানির খরচ কমিয়ে নেট দুনিয়ায় ভাইরাল যুবক হুহু করে আসছে অর্ডার। কি এমন উড়ান তৈরি করলো যেখানে কাঠ ভিজি হচ্ছে রান্না, অর্থাৎ কাঠ এবং জল দিয়েই হবে রান্না, লাগবে না আর গ্যাস। 16 মাসের প্রচেষ্টা রমজান আলীর। তার বাড়ি কোচবিহার শীতলখুশির যুবক রমজান আলী তৈরি করে ফেললেন খুব অল্প খরচি উনান, যেখানে লাগবে একটি টিনের ডাম্পা, একটি কম্পিউটারের 12 ভোল্টের ফ্যান, একটি ফিল্টার, একটি ভাঙা, তাতেই দিব্যি রান্না হয়ে যাচ্ছে। জলের ভিজার ও কাঠ দিয়ে দিব্যি রান্না হচ্ছে। আর এটা দেখি দূর দূর থেকে মানুষ এসে পৌঁছেছে তার বাড়ি। এমনকি কলকাতা থেকে বেশ কিছু কোম্পানিও তার বাড়ি পৌঁছে গেছেন। দেখুন বিস্তারিত।
শীতলকুচিতে আমরা একটা নতুন চুলা তৈরি করলাম। যত পানি দিবেন অত বেশি চলবে। হ্যাঁ, ছোটো ছোটো কাঠের টুকরা আপনি জলের মধ্যে যত ভেজাবেন অত বেশি জ্বলবে। হ্যাঁ, যেরকম আপনারা জানেন যে যতগুলো লকড়ি খড়ি আছে ওদেরকে রোদে শুকাতে হয়। এই চুলা যত কাঁচা হবে অত বেশি জ্বলবে। হ্যাঁ, আপনার অনেক ফায়দা হবে। 10 টাকার মানে 10 টাকার খড়ি হলে আপনার সারাদিনের রান্না হয়ে যাবে। আপনারা জানেন যে গ্যাসের অসংখ্য মূল্য, এই জন্য একটা নতুন চুলা আপনাদেরকে আমরা দিচ্ছি শীতলকুচি বাসির জন্য, এমনকি সবার জন্য। দেখতে পারছেন তার স্পিড, যত পানি দিবেন অত বেশি জ্বলবে। আজকের মতে এরকমই, ধন্যবাদ। আরও আমরা আপডেট দিব। আমরা একটা নতুন চুলা তৈরি করলাম, হ্যাঁ, শীতলকুচিতে। আমাদের শীতলকুচি বড় মরিচা পড়ে, জেলা কুচবিহার, থানা শীতলকুচি। হ্যাঁ, এই চুলাতে যত পানি দিবেন অত বেশি আগুনের তাপ বাড়বে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই পানি যত দিবেন অত চুলার তাপ বাড়বে। আপনি যতগুলো ছোট ছোট কাঠের টুকরো আছে এগুলো আপনি পানিতে চুবাবেন। হ্যাঁ, যত পানির মধ্যে দিবেন অত এর স্পিড বাড়বে। আপনারা জানেন যে গ্যাসের দাম অনেক বেশি, এখনও 1000 টাকা লাগে গেছে। এই জন্য আমরা একটা আজব চুলা আমরা তৈরি করলাম, হ্যাঁ, শীতলকুচিতে। যদি আপনারা কেউ নিতে চান, হ্যাঁ, কমেন্টে আপনাদের নাম্বার দিবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো ধন্যবাদ। এরপরে আমরা এরকম আপডেট আপনাদেরকে আরও দিব।
নাম পিন্টু হাতি, আমি ন্যাশনাল ইনোভেশন ফাউন্ডেশন ইন্ডিয়া, ভারত সরকারের বিজ্ঞান এবং প্রযুক্তি বিভাগ থেকে এসেছি। শুনলাম যে আপনি একটা উন্নত চুলা আবিষ্কার করেছেন, যেটা স্টোভ বা উনুন বলি আমরা বাংলায়। সেটা সম্পর্কে যদি আমাকে বলেন যে হঠাৎ করে এই ধরনের আইডিয়া আপনার মাথায় কিভাবে এলো?
দেখুন দাদা, আমরা বলি যে এই চুলা আমার আইডিয়াটা, আপনারা জানেন যে গ্যাসের অনেক মূল্য হয়েছে। হ্যাঁ, এটাই আমার ধারণা যে কিভাবে এমন কোনো কাজ করা যায় যেন আমরা অল্প পুঁজিতে মাসে চলে। আমরা কেন অনেক লোক আছে লেবারি কাজ করে, যেমন আমিও করি, লেবারি কাজ করি। 1000 টাকা থেকে 900 টাকা একটা গ্যাস আমাদের কাছে সম্ভব না। এই জন্য আমার চিন্তা ভাবনা এলো যে অল্প টাকার মধ্যে যেন মাসে আমরা হ্যাঁ চলতে পারি, তার জন্য একটা চুলা আমরা তৈরি করলাম, এটা খড়ি দিয়ে জাল দেওয়ার জন্য। তারপরে একটা আইডিয়া মাথায় এলো, একদিন আমি ডিম বানাইতেছিলাম। তা কী হয়েছে, সেখানে আমি ডিম ভাজার সময় আমার মনে ছিল না, আমি মানে পেঁয়াজ নিতে যাই তখন কী করি, ওই তসলাটা হিট হয়ে গেছে। যখন ওখানে আমি জল দিলাম, সে এখন দেখলি হঠাৎ দেখি নিচ থেকে ওই গ্যাসের চুলার আগুনটা উপরে আসলো। এটা কীভাবে সম্ভব? তখন আমার মাথায় এলো না, যদি গ্যাসে যখন পানিটা হিট হয়, বাষ্প যখন হয়, তখন যদি অটোমেটিক একটা গ্যাসের মতো পরিণত হয়। তখন আমি কী করলাম, ওই চুলাটাকে মডিফাই করলাম, আমাদের এই চুলাটা। তারপর আমি দুইবার কিন্তু ফেল হয়ে গেছি, তিনবার বার আমার কাজ দিছি, চারবার যখন আমার নেক্সট আমার এসে গেছে যে হ্যাঁ, এরকম একটা প্রজেক্ট অল্প খড়িতে, यानी কি 500 থেকে 700 গ্রাম খড়ির মধ্যে আমরা পুরো দিনে রান্না হবে। হ্যাঁ, জল দিয়ে প্রথমে আমাদের চালু করতে হবে, তারপর আমরা ওখানে জল দিলেই আমাদের প্রজেক্ট চালু হয়ে যায়।